পেশেন্ট আমরা মানে স্যারকে দেখাচ্ছি, আমার একটু PCOS এর প্রবলেম ছিল, তো PCOS এর প্রবলেম ছিল, কিন্তু সেরকম মানে ভয়ের কিছু কারণ নেই, আমাদের ভালোভাবেই বেবি স্যারের হাতে এসেছে। আর বেশি সময় ধরে স্যারকে আমরা দেখাইনি, খুব কম সময়ের মধ্যে। আর PCOS মানেই যে বেবি আসবে না এরকম কোনো ব্যাপার নয়। স্যার যেমন যেমনভাবে আমাদের গাইড করেছেন আমরা সেইভাবেই স্যারের কথা মতন সব কিছু করেছি।
স্যারকে দেখানোর 9 মাসের মধ্যেই আমরা সুখবর পেয়েছি। আর খবরটা পাওয়ার সাথে সাথে স্যারের কাছে এসেছি। স্যার আমাদের অনেকভাবে গাইড করেছে ডেলিভারি অবধি। ডেলিভারির পরেও স্যার আমাদের সাথে কোঅপারেট করেছেন এবং যার জন্য বেবি হওয়া থেকে গেছে। কিছু তুমি বলো।
PCOS মানে যে বেবি আসবে না এরকম কোনো ব্যাপার নয়।
আপনারা সম্পূর্ণ ভরসা রাখুন।
হ্যাঁ, স্যার খুব ভালোভাবেই আমাদের গাইড করেছেন।